হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গিনিকে সবাই মিলে ছেঁকে ধরে, বলে তোমার পরিবেশ কি, তোমার বাড়ির লোকজনদের কেমন আচরণ সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। তুমি আমার বড় ছেলের ঘাড়ে জোর করে চেপে বসে ওকে বিয়ে করে নিলে, তোমার ছোট বোন আমাদের ছোট ছেলেকে বিয়ে করে নিল, তার পরিণাম কি হলো একবারও ভেবে দেখেছো সেটা? তোমাদের দুই বোনের জন্য আমাদের পরিবারটা তছনছ হয়ে গেল। এই সব কিছু যে আর মেনে নেওয়া যাচ্ছে না। মা, আপনার ছেলেকে আমি ভালোবেসেছিলাম, শুধু ওকেই ভালোবাসি আমি। আপনার ছেলের মতো দুজন মেয়েকে নিয়ে আমি কখনো ঘর করিনি। সেটা তোমারই বোন, আমার বোন কোনো অন্যায় করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। তাহলে তোমার স্বামী অন্যায় করেছে, তাই তো? গিনি, তুমি কেন বুঝতে পারছো না? আজকে সার্থিকের যদি জেল হয়ে যায় তাহলে আমার ছোট ছেলে না বাঁচলে আমি কি নিয়ে বাঁচবো? দুদিকেই আমার ক্ষতি, কোনো দিকে আমি বেঁচে ফিরতে পারবো না। আমার ছোট ছেলে, আমার সোনার টুকরো ছেলে, যে কখনো কোনো অন্যায় করেনি, কারো ক্ষতি করেনি, তার এরকম ক্ষতি কি করে হতে পারে? আজকে তুমি এবং তোমার বোন যদি এই সংসারে না আসতে হয়তো এগুলো হতো না। অগ্নিজিৎ মুখার্জি কখনো সার্থিককে ছাড়া পেতে দেবে না, ওকে কিন্তু শাস্তি পেতেই হবে। যেভাবেই হোক না কেন, যে অন্যায় করেছে, যে পাপ করেছে, তার শাস্তি না দিয়ে ওকে ছাড়বে না। আর তোমার বোনেরও কঠোর থেকে কঠোরতম শাস্তি নিশ্চিত করবে অগ্নিজিৎ মুখার্জি, সেটা নিশ্চয়ই তুমি জানো। আমার স্বামীর পাশে কেন দাঁড়ালেন না বাবা? কারণ উনিও তো এই বাড়ির বড় ছেলে, ওনার প্রতিও তো বাবার কর্তব্য দায়িত্ব রয়েছে, তাই না? কোনো কিছুই নেই, কারণ যে ছেলে এরকম অন্যায় করতে পারে তার প্রতি কোনো কর্তব্য থাকা উচিত নয়। কি বলছো কি? আমার স্বামীর যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো? তোমাকে বাঁচতে হবে না। তার মানে তুমি আমার মৃত্যু কামনা করছো? হ্যাঁ, কারণ তোমাদের মধ্যে একজন না শেষ হয়ে গেলে এই পরিবারটা শান্তিতে বাঁচবে না। নিশ্চয়ই সেটা জানো তুমি। আজকে যা কিছু অশান্তি সব কিছুর মূলে তোমরা দুই বোন, তাছাড়া তো আর কিচ্ছু নয়। তোমরা থামো, এইসব নিয়ে আর বাড়াবাড়ি করো না। আমি বুঝতে পারছি না যে আমার ছেলেটার অপারেশন হয়ে গেল স্বস্তিকের, এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি, ডাক্তার কিছু বলতে পারছে না ও বাঁচবে কি না। আমি কি নিয়ে থাকবো আমি বুঝতে পারছি না, আমার পাঁজরের দুটো হাড়ি ভেঙে যাচ্ছে। তখনই হঠাৎ ফোন বেজে ওঠে। ওপাশ থেকে অগ্নিজিৎ মুখার্জি জানিয়ে দেয় সার্থিকের কেসটা নাকি গীতা লড়ছে। এটা শুনে অবাক হয়ে যায়। কি হলো কি দিদি, স্বস্তিকের কোনো খবর এসেছে নাকি হাসপাতাল থেকে? বলো না তুমি। শুনলাম গীতা নাকি সার্থিকের কেসটা লড়ছে। কি? মেয়েটার লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? যে সম্পর্ককে নিয়ে, ত্রিকোণ প্রেম নিয়ে এত কথা হচ্ছে, সেই মানুষটার হয়েই লড়াই করবে এবার? দেখলে গীতা এখন কি অবস্থা হচ্ছে। তখনই সেখানে চলে আসে মেহেক। মামি, তোমাদের সব কথা আমি শুনে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমি জানি গীতা বৌদি খারাপ নয়, সে সৎ, মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে যায়। সে যে অন্যরকম অন্যায় করতে পারে না সেটা আমি খুব ভালো করে জানি। তাহলে তুই এবং পদ্ম দুজনই তো স্টেটমেন্ট দিয়েছিস যে গীতার বিরুদ্ধে ওই গুন্ডাটা কি বলেছে। আমি জানি, তবে আমি বুঝতে পারছি না যে এগুলো কেন বলল, তবে এটা সত্যি নাও হতে পারে, আমার বিশ্বাস। এই বলে মেহেক তার মাকে ধরে কান্না করতে লাগে।
এদিকে গীতা চলে গেছে পল্টুর ডেরায়। সেখানে পল্টু ক্রামবোর্ড খেলছে। গীতা গিয়ে একটা গুটি চালে আর তারপরে বলে, পল্টু, অনেক কিছু কাঠখড় পড়িয়ে আমি তোর এখানে এসেছি, আমার কিছু কথা বলার আছে তোকে। কি হয়েছে উকিল দিদিমণি? উকিল দিদিমণি নয়, গীতা LLB তোর এখানে এসেছে, একজন লয়ার, সেটা বুঝতে পারছিস তো? সেদিন এখানে গুলি চলেছিল, এমনকি মারপিট হয়েছে। স্বস্তিক মুখার্জিকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে রেখে এসেছি আমি নিজে, ওনার ট্রিটমেন্ট চলছে, বাঁচবে কিনা জানি না। বল, এইসব কিছুর পেছনে কে রয়েছে আমি জানি না, তুই জানিস সবটা, তুই সব কিছু দেখেছিস পল্টু, তোকে বলতে হবে। পল্টু যখন বলতে চায় না, কষে একটা চড় মারে গীতা। গায়ে হাত তুলবেন না বলে দিচ্ছি, তাই বুঝি? কি করতে পারি আমি সেটা তুই খুব ভালো করে জানিস। এরপরে সেখানে থাকা একটা ব্যাট দিয়ে গীতা যখনই মারতে যাবে তখনই বলে যে হ্যাঁ, আমি দেখেছিলাম সেদিন যে মেরেছে স্বস্তিক মুখার্জিকে সে হচ্ছে বিধান, যে কিনা আন্ডারওয়ার্ল্ডের একজন সদস্য। তাকে সবসময় পাওয়া যায় না, ওর নামে অনেক খুনের মামলা রয়েছে। তারপরে ও খুব ঘুরে বেড়াচ্ছে এবং খুব নিখোঁজভাবেই থাকার চেষ্টা করে। সেই মানুষটার পেছনে আপনি লাগবেন না, তাহলে কিন্তু আপনাকে শেষ করে ফেলবে। আমাকে নিয়ে ভাবতে হবে না পল্টু, তোকে খুন জখম রাহাজানি যা কিছু রয়েছে সব কিছু একটাই নাম, গীতা LLB। আমার থেকে বড় গুন্ডা কেউ নেই, ওকে তো আমি ধরবই। এবং কে স্বস্তিকবাবুর এত বড় ক্ষতি করতে ওকে বলেছিল তার নামটাও খুঁজে বের করব। তারপরেই তো খেলা জমবে। এই বলে গীতা চলে যায়। পল্টু জানায় আপনাকে শেষ করে ফেলে দেবে, মেরে রাখবে, আপনি বুঝতে পারছেন না কি হচ্ছে। গীতা যখনই পল্টুর ওখান থেকে বের হয় ঠিক সেই মুহূর্তেই অগ্নিজিৎ মুখার্জি মুখোমুখি এসে পড়ে। আমি ভেবেছিলাম তুমি একজন খুব খারাপ লয়ার, সবে হামাগুড়ি দিচ্ছ কোর্টে, কিন্তু তোমার যে স্বভাব চরিত্র এতটা খারাপ আমি ভাবতে পারিনি। গীতা হাত তুলে ফেলে, বলে চুপ করুন আপনি, আপনি আমার শ্বশুর মশাই, আমার বাপের বয়সী, তাই এমন কোনো কথা বলবেন না, আপনি পাকে পড়ে গেছেন, বুঝতে পেরেছেন? সেখানে মাছিও বসে পাখিও বসে, পাখি হতে শিখুন যার ডানা আছে, মাছি হবেন না, সেখান থেকে আর উঠতে পারবেন না। আপনার লজ্জা করছে না আপনার ছোট ছেলের বউয়ের নামে এরকম কুৎসা লটাতে? গীতা, হ্যাঁ আমি ঠিকই বলছি, আপনি যা কিছু করছেন অন্যায় করছেন। আমি এবং সার্থিক দুজনেই নির্দোষ, সেটা আমি কোর্টে প্রমাণ করে দেবই। এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে হলে সার্থিককেও নির্দোষ প্রমাণ করতে হবে, আর তার জন্যই আমি এই কেসটা হাতে নিয়েছি। আমি কোর্টে যাব, বেল করিয়ে দেবো সার্থিকের, চিন্তা করবেন না আপনি একদম। পারবি না বেল করাতে, কে বলেছে? ভজন মিত্তির, আমি সব কিছু পারি সেটা নিশ্চয়ই খুব ভালো করে জানিস। আর যে বা যারা আমাকে এরকম করে ফাঁসানোর চেষ্টা করেছিল তাদেরকেও আমি রেয়াত করব না। গীতা, রাখো তোমার এই বড় বড় কথাগুলো। তুমি আমার ছোট ছেলের এই অবস্থার জন্য দায়ী, সেটা ভেবে দেখেছো? তোমার এবং সার্থিকের জন্য আজকে আমাদের পরিবারে কুৎসা রটে গেছে, আমরা মুখ দেখাতে পারছি না। সেটাই তো বলছি, আমি ওই বাড়ির ছোট বউ, আমার শ্বশুরবাড়ির নামে কুৎসা রটেছে, সেটা থেকে বেরিয়ে আসা এবং সবাইকে বের করে আনাটা আমার দায়িত্ব, আর আমি সেটা পালন করব। তার জন্য আমাকে নিজেকে এবং সার্থিককে নির্দোষমান করে কোর্টে এই কেসটা রফা দফা করতে হবে, তবেই না সব কিছু আবারও পুনরায় ফিরে আসবে। তখনই গীতা বলে ডাকে সার্থিক। সামনে যখন চলে আসে, অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে কষে একটা চড় মারে তার বড় ছেলেকে। দেখুন, আপনি আমার ক্লায়েন্টের গায়ে একদম হাত তুলবেন না। আমি এই কেসটা হাতে নিয়েছি, আপনি হাত তুলছেন কেন? তোমাকে আমি ঘেন্না করি সার্থিক। বাবা, আমি চেয়েছিলাম তুমি আমার পাশে থাকবে, না আমি পারবো না, কারণ তুমি যে অন্যায় করেছো এর শাস্তি তোমাকে পেতে হবে। আমি কেন তোমার পাশে থাকবো? কিসের জন্য বলতে পারো? আর যা কিছু আজকে হয়েছে তার জন্য তুমি এবং গীতা দুজনেই দায়ী। তোমাদের দেখো না আমি কোর্টে কী হাল করি। আমার ছেলেটা ওদিকে কষ্ট পাচ্ছে শুধুমাত্র তোমার কারণে। আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস করো। তোমাকে আর বিশ্বাস কখনো না। তোমার বাবা তোমার জন্য মরে গেছে, কখনো আর বাবা বলে ডাকবে না আমাকে, বুঝতে পেরেছো? আর গীতা জানিয়ে দেয় যে আমি আপনার ছেলের কেসটা লড়ছি, ফিটা পাঠিয়ে দেবেন। তো সেটা নিতে গেলে তো হাত পাততে হয়। গীতা তখনই হাত বাড়ায়। অগ্নিজিৎ মুখার্জি পকেট থেকে 100 টাকা আর একটা 1 টাকার কয়েন বের করে বলে, 101 টাকাই তোমার ফিস, ঠিক আছে, তা না হলে এর থেকে বেশি পাওনা তোমার কখনো হওয়া উচিত নয়, তোমার সেই যোগ্যতাই নেই। অগ্নিজিৎ মুখার্জি চলে যেতে লাগলে গীতা তাকে ডাকে আর বলে, দেখুন আপনি যে বড় কথাটা বললেন, একদিন এর থেকে ডাবল ফিস আপনি আমাকে দেবেন, এবং আপনি যে ফিস মানুষের কাছ থেকে নেন সেটাই খুশি হয়ে আমাকে ভালোবেসে দেবেন, আমি তার যোগ্য বলে। আমি একদিন বাড়ির ছোট বউ হিসাবে এই বাড়ির সম্মান ফিরিয়ে আনবো, সেজন্য আপনি বুঝতে পারছেন না। আপনি এবারও একটা মিথ্যে কেসে ফেসে গেছেন, আর সেখান থেকে আপনাকে হার ছাড়া কোনো উপায় নেই। অগ্নিজিৎ যখন চলে যেতে লাগে তখনই ভজনকে ডাক দেয় গীতা। বলে, এই ভজন মিত্তির, তোমাকে একটা ছোটোখাটো ইনফরমেশন দেওয়ার ছিল। কি? ওই যে বিধান, তার খোঁজ পেয়ে গেছি আমি আন্ডারওয়ার্ল্ডের। তো আমি কি করব? ওই ধরনের ক্রিমিনালদের সঙ্গে আমার তো কোনো খাতির নেই। তাহলে চোখ মুখ শুকিয়ে গেল কেন? গলা শুকিয়ে যাচ্ছে? জল দেবো, খাবে? না তো স্যার, চলুন তো আমরা এখান থেকে যাই। ভজন চলে যায় অগ্নিজিৎকে সঙ্গে নিয়ে। তখনই গীতার সম্পূর্ণরূপে সন্দেহ হয়ে যায় যে ভজন এইসব কিছুর সঙ্গে যুক্ত রয়েছে, যার কারণে এই নামটা শুনতেই সে ভয় পেয়ে গেল। চলুন সার্থিক মুখার্জি, আপনাকে কোর্টে নিয়ে যাই। তবে আপনাকে বলেছি হয় বৌমা বলে ডাকতে, আর তা না হলে মিস মুখার্জি বলে ডাকতে। যেটা নাম আপনার পছন্দ সেটা বলে ডাকবেন, তবে নাম ধরবেন না। তখনই সার্থিক এসে গীতার সামনে হাত জোড় করে বলে, সত্যিই গীতা, তুমি অমায়িক, তুমি সততা পরায়ণ এবং তোমার সম্পর্কে যা যা কিছু ঠাম্মির থেকে শুনেছি সবটাই ঠিক। তুমি সত্যিই খুব ভালো মানুষ। আপনি যদি চান এই সব কিছু মন থেকে বলেন তাহলে আমি বলছি আপনি আপনার বউকে একসেপ্ট করে নিন। আমার দিদিকে জড়িয়ে ধরুন, শক্ত করে একটা হাক করুন, ওর সঙ্গে বিবাহিত জীবনটা সুখে শান্তিতে কাটান। আমার বোন খুব কষ্ট পায়, এত বছর হয়ে গেল বিয়ের, আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। আপনি আমার দিদিকে বিশ্বাস করেন না, কাছে টেনে নেন না, এর থেকে বড় যন্ত্রণা আর নেই, তাই বলছি।
যে যেদিন আপনি এটা করবেন সেদিন আমি আপনার পায়ে হাত দিয়ে ভাসুর ঠাকুর হিসেবে আপনাকে প্রণাম করব। আর আপনি আশীর্বাদ করুন যাতে আপনার ছোট ভাই স্বস্তিক মুখার্জি বেঁচে ফেরে, তার সঙ্গে যেন আমি বিবাহিত জীবনটা ভালোভাবে কাটাতে পারি, তার সঙ্গে যেন আমি সুখে থাকতে পারি, তাহলেই হয়ে যাবে। গীতা হাসপাতালে চলে যায়। সেখানে গিয়ে স্বস্তিককে কানে কানে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এতদিন আপনি আমাকে ভালোবাসার কথা বলতেন না, এবার আপনাকে সুস্থ হয়ে ফিরে আসতেই হবে স্বস্তিকবাবু। কোনোভাবেই আপনি কোনো অসুস্থতা নিয়ে থাকতে পারেন না, আমার জীবনে আপনাকে ফিরে আসতেই হবে। গীতা হাত পেতে অগ্নিজিতের থেকে ফিস নিল, স্বস্তিকের পাশে হাসপাতালে বসে থাকলো। গীতা আজকে যা কিছু করেছে এর ফলে স্বস্তিকের ভালোবাসা গীতার প্রতি আরও দ্বিগুণ বেড়ে গেল এবং সার্থিকও বুঝতে পারলো যে না, আসলে স্বস্তিক এবং গীতা একে অপরকে ভালোবাসে, যার কারণে গীতা নিজেকে নির্দোষ প্রমাণ করবে এবং সার্থিককে নির্দোষ প্রমাণ করবে বলেই আজকে এই লড়াইটা সে লড়ে যাচ্ছে। যে কোনো উপায়ে হোক না কেন স্বস্তিককে ফিরে আসতেই হবে গীতার জীবনে। আর গীতা যেহেতু একবার খবর পেয়ে গেছে ছেলেটির বিধানের, তাকে কিন্তু এবার পাতাল থেকে হলেও খুঁজে বের করবে এবং সাক্ষ্য প্রমাণ সব কিছু জোগাড় করবে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।